চট্টগ্রামের হাটহাজারীর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এর দুই হাজার নয় দশ সেশন দুই হাজার তেরো বেস প্রাক্তন ছাত্রছাত্রীদের পূর্ণমিলন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল এগারোটায় ইনস্টিটিউট প্রাঙ্গণে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত এবং পবিত্র ধর্মীয় গ্রন্থ পাঠ এবং শিক্ষক, শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণ, সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। আয়োজক কমিটির আহ্বায়ক বাপ্পু সেনের সভাপতিত্বে হিমু বড়ুয়া, ক্লিংকন দাস ও প্রিয়া মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সদস্য সচিব ভাস্কর দে।
আমার কাছে যেটা মনে হয়েছে, এদের মধ্যে খুবই ঐক্য ঐক্য রয়েছে এবং এরা ছাত্র হিসাবে খুব ভালো ছিল, খুব মেধাবী ছিল, যার কারণে বেশিরভাগ ছাত্র এখান থেকে চাকরি পেয়েছে এবং ওই চাকরির রেশ ধরেই কিন্তু তারা আজকে অনুষ্ঠানটা করেছে। এবং পাশাপাশি তারা টিচারকেও খুব সম্মান করেছে এবং আমাদেরকে, আমার যেমন আমার পোস্টিং ছিল টেকনাফ স্থলবন্দরে, আমি সেখান থেকে শুধু ছাত্রছাত্রীদের ভালোবাসা টানে কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
আজকে প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। এবং তারা এখন দেখলে মনে হয় যে আমাদের ছাত্রছাত্রীরা অনেক কর্মক্ষেত্রে ভালো কাজ করতেছে এবং আমি আশা করছি ভবিষ্যতে তারা আরও ভালো কাজ করবে, দেশের জন্য, জনগণের জন্য কল্যাণের কাজ করবে। এবং আমি সব সকলে ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।
আমরা দুই হাজার নয় দশ সেশনের এবং দুই হাজার তেরো সালে আমরা এখান থেকে বেরিয়েছি। এখন আজকের দীর্ঘ দুই মাসের কষ্ট যাক, মানে মনে হচ্ছে যে আমরা সার্থক করতে পেরেছি। এটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যখন আমরা মানে যখন বেরোবো, এর এক বছর আগে দেখলাম আমাদের বড় ভাইরা সবাই মিলে প্রোগ্রাম করছে পূর্ণমিলনী। এরপরে এরকম একটা বেস নিয়ে কেউ প্রোগ্রাম মানে করে নাই। সেক্ষেত্রে বলতে মানে আমরা বলবো যে আমরা সফল হয়েছি।
আসলে আজকের এই দিনটা অনেক সফলতা বা আমরা অনেক আনন্দিত যে সবাই এখানে এসে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমাদের সবাই বন্ধুরা, আমরা যারা একসাথে পড়ালেখা করেছি এটা হাটহাজারীতে, আমরা দুই হাজার তেরো ব্যাচ, আমরা বের হয়েছি প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গেল। তো এরপরও যে আমরা সবাইকে একত্রিত করতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে বড় সার্থকতা। এবং আমাদেরকে যে ওরা সাপোর্ট করে এই এতদিন পর্যন্ত আমাদেরকে আমাদের সাথে থেকে আমাদেরকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে, এটার জন্য ওদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
দীর্ঘ বারো বছর পর এই যে প্রায় ষাট জনের মতো যে আমরা একত্র করতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের বড় কিছু। আর সফলতা মনে করে আমরা পেয়ে যাব। তো আশা করি আগামীতে এর ধারাবাহিকতা অবশ্যই বজায় থাকবে আমাদের মাঝে। যেহেতু বারো বছর পর এটা করতে পেরেছি, আগামীতে হয়তো আমরা করতে পারবো।